নিলয় একটা থাপ্পড় দিয়ে তার শালা রিয়ানের সামনে থেকেই ইফতারের প্লেট কেড়ে নিয়ে বলল, কে বলেছে তোকে এখানে ইফতার করতে? নিলয়ের বউ লিমা রেগে গিয়ে বলল, নিলয়, তুমি এটা কি করলে? আমার ভাইয়ের মুখ থেকে ইফতার কেড়ে নিলে, আবার তাকে থাপ্পড়ও মারলে। নিলয় আরও রেগে গিয়ে লিমার গালেও একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা। লিমা বলল, নিলয়, তুমি কি পাগল হয়ে গেছো? পাগলের মতো কেন আচরণ করছো? আমি বুঝতে পেরেছি তোমার খিদে বেশি লেগেছে, তাই তুমি এমন করছো। নিলয় বলল, আমার কিছুই হয়নি, এখন তোর ভাইকে আমার সামনে থেকে চলে যেতে বল। রিয়ান বলল, দুলা ভাই, আমি কি দোষ করেছি? আপনি শুধু শুধু আমাকে কেন এভাবে অপমান করছেন? নিলয় বলল, এখনো অপমানের কি দেখেছিস? আমার সামনে যদি আর এক মিনিট দাঁড়িয়ে থাকিস তাহলে তোকে জুতা পেটা করব। লিমা বলল, নিলয়, তুমি আমার ভাইকে জুতা পিটা করবে তাই না? আমি তোমার ঘরে আর এক মুহূর্তও থাকবো না। তুমি প্রথম রোজা থেকে আমার উপর অমানবিক নির্যাতন শুরু করেছো। নিলয় বলল, কষ্ট লাগে? তোমার ভাইকে মারলে তোমার কষ্ট লাগে? ঠিক আমারও তার চেয়ে আরও বেশি কষ্ট লেগেছিল যখন তুমি আমার বাবার গালে থাপ্পড় মেরেছিলে তখন। লিমা বলল, কি বলছো তুমি এসব? নিলয় বলল, কি বলছি বুঝতে পারছিস না? তাহলে শোন। লিমা শ্বশুর জলিল মিয়া বাজার থেকে ইফতারি নিয়ে বাড়িতে ঢুকে বৌমাকে ডাক দিয়ে বলল, বৌমা, কোথায় তুমি? আমি ইফতারি নিয়ে এসেছি। লিমা ভেতর থেকে এসে বাজারের ব্যাগ হাতে নিয়ে দেখল লিমার পছন্দের ইফতারি জিলাপি নাই। লিমার রাগ উঠে গেল। শ্বশুর জলিল মিয়ার গালে একটা থাপ্পড় দিয়ে বলল, এই বুইড়া, তোকে না বলেছিলাম জিলাপি আনতে? জিলাপি আনিসনি কেন? তুই জানিস না আমি জিলাপি ছাড়া ইফতারি করতে পারি না? জলিল মিয়া বলল, বৌমা, আজকে প্রথম রোজা, তাই ইফতারের দোকানে ইফতারি সব আমি যাওয়ার আগেই শেষ হয়ে গেছে। লিমা বলল, ইফতারি শেষ হওয়ার আগে তুই শেষ হয়ে যেতে পারিসনি? তুই বেঁচে আছিস কেন? যা, আমার জন্য এক্ষুনি জিলাপি নিয়ে আয়। শ্বশুর বলল, একটু পর ইফতারের টাইম হয়ে যাবে, আমি এখন জিলাপি কোথায় পাবো? লিমা বলল, কোথায় পাবি তা আমি জানি না, তবে তুই যদি আমার জন্য জিলাপি আনতে না পারিস তাহলে তোর এই বাড়িতে আর কোনো জায়গা নেই, এক্ষুনি বের হয়ে যা। শ্বশুর বলল, বৌমা, আমি ইফতারটা করে যাই। লিমা বলল, দেখ, আমার মেজাজ খারাপ করবি না বলে দিলাম। আমি চাই না ইফতারের টাইমে আমার হাত আবারও তোর গায়ে উঠুক। জলিল মিয়া আর কিছু না বলে চলে গেল। তাদের পাশের বাড়ির ভাড়াটিয়া হালিমা নামের এক মহিলা ইফতারে নিয়ে বসলো। এর মধ্যে দরজায় আওয়াজ শুনে বের হলো। হালিমা জলিলকে দেখে বলল, আরে চাচা, ইফতারের টাইমে আপনি এখানে কেন? জলিল বলল, মা, আমি কি আজকে তোমাদের বাসায় ইফতার করতে পারবো? হালিমা বলল, কি বলেন চাচা, আপনি আপনার বাসায় ইফতার না করে আমার বাসায় কেন ইফতার করবেন? জলিল বলল, মা, আসলে আমার বাসায় আজকে কেউ নেই, তাই ভাবলাম তোমাদের বাসায় আজকে আমি ইফতারটা করি। হালিমা বলল, সমস্যা নাই চাচা, আসেন, একটু পরে ইফতারের টাইম হয়ে যাবে। হালিমা জলিলকে তার বাসায় নিয়ে গেল।
নিলয় তার বাসায় গেল, গিয়ে বউকে ডাক দিল। বউ বের হয়ে আসলো। নিলয় জিজ্ঞেস করলো, বাবা কি ইফতারি নিয়ে এসেছে? লিমা বলল, হ্যাঁ, ইফতারি দিয়ে বের হয়ে গেছে, বলে গেছে বাসায় ইফতার করবে না। নিলয় বলল, মানে কি? মানে কি? বাবা না বলেছিল আজকে সবাই বসে বাসায় ইফতার করবে, আবার বাইরে ইফতার করবে কেন? নিলয় বলল, তা তো আমি জানি না, আমি কত করে বললাম ইফতার করতে, আমার কোনো কথাই শুনল না। নিলয় বলল, আমার মনে হয় বাবা রুমির বাসায় গিয়েছে, আচ্ছা আমি বাবাকে নিয়ে আসি। লিমা বলল, আরে আবার তুমি তোমার বাবাকে খুঁজতে যাবে? নিলয় বলল, হ্যাঁ আমি বাবাকে খুঁজে নিয়ে আসি, তুমি ইফতারি রেডি করো। এই বলে নিলয় বের হয়ে গেল। নিলয়ের বোন রুমির বাসায় গিয়ে নিলয় রুমিকে ডাক দিল। রুমি নিলয়ের সামনে আসতেই নিলয় বলল, রুমি, তোর বাসায় কি আমার বাবা এসেছে? রুমি বলল, কই না তো। কেন ভাইয়া, বাবার কি হয়েছে? নিলয় বলল, বাবাকে বলেছিলাম আজকে বাসায় ইফতার করতে, কিন্তু বাবা নাকি ইফতার করতে বাইরে চলে গেছে। আমি তো ভেবেছি তোর এখানে এসেছে। রুমি বলল, না ভাইয়া, আমার বাসায় আসেনি। নিলয় বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি, ইফতারের টাইম হয়ে আসছে। রুমি বলল, ভাইয়া ইফতার করে যাও। নিলয় বলল, না বোন, আজকে না, তোর ভাবি ইফতারি রেডি করে বসে থাকবে। রুমি বলল, ভাইয়া আমি আগামীকাল বাসায় আসবো। নিলয় বলল, আচ্ছা ঠিক আছে, জামাইকে সহ নিয়ে যাস। বলেই নিলয় চলে গেল। জলিল মিয়াকে হালিমা ইফতার ভর্তি একটা প্লেট দিয়ে বলল, চাচা ইফতারির জন্য প্রস্তুতি নেন। চাচা, আমার শ্বশুর বেঁচে থাকাকালীন রমজান মাস আসলেই যেখানেই থাকুক না কেন ইফতারের আগে বাসায় চলে আসতো, আমার সাথে বসে ইফতার করত। আমার শ্বশুর আমাকে কোনোদিনও পুত্রবধূর চোখে দেখেনি, নিজের মেয়ের মতোই আদর করত। আমিও আমার শ্বশুরকে নিজের বাবার মতোই সম্মান করতাম। জলিল মিয়া আবেগভরা কণ্ঠে দীর্ঘশ্বাস ফেলে বলল, হ মা, আমার বৌমাও আমাকে অনেক সেবা যত্ন করে, না খেলে জোর করে খাওয়ায়। হালিমা বলল, ঠিক আছে চাচা, আপনি বসেন, আমি আপনার জন্য শরবত নিয়ে আসছি। বলেই হালিমা ভেতরে গেল। জলিল মিয়া সূর্য আর কতটুকু আছে দেখতেই বাসার বাইরের দিকে গেল। এর মধ্যে জলিল মিয়া নিলয়ের চোখে পড়ে গেল। নিলয় বাবাকে দেখে বলল, বাবা তুমি ওই বাসায় কি করো? জলিল মিয়া বলল, আমাকে এ বাসায় আজকে ইফতারের দাওয়াত দিয়েছে, তাই আমি এ বাসায় ইফতার করতে এসেছি। নিলয় বলল, বাবা এটা কোনো কথা? আজকে প্রথম রোজা, আমার বাসায় ইফতার না করে তুমি অন্যের বাসায় এসেছো ইফতার করতে? জলিল বলল, তুই যা, ইফতারের টাইম হয়ে যাচ্ছে, আমি ইফতার করে বাসায় আসবো। নিলয় বলল, না বাবা, তোমার এখানে ইফতার করতে হবে না, চলো বাসায় গিয়ে ইফতার করবে। বাবা বলল, না বাবা আমি যাব না, তুই যা। নিলয় বলল, বাবা আমি বুঝতে পারছি না, তোমার কি কোনো সমস্যা হয়েছে? বাবা বলল, না বাবা আমার কোনো সমস্যা নেই, তুই যা। নিলয় বলল, বাবা আমি তোমাকে না নিয়ে যাব না। জলিল মিয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলল, বাবারে কেন আমাকে জোর করছিস?
আমি যে তোর বউয়ের চোখে বিষ। তোর বউ দিনরাত আমাকে কামলার মতো কাজ করায়, আমি কখনো কিচ্ছু বলি না। যখন তোর বউ আমার গায়ে হাত তুলে তখন আমি আর সহ্য করতে পারি না। তুই কি চাস আমি ওই বাসায় গিয়ে তোর বউয়ের হাতের মার খাই? বাবার কথা শুনে নিলয় অবাক হয়ে বলল, বাবা তুমি এসব কথা আমাকে আগে বলনি কেন? বাবা বলল, আমি চাই না তোদের সংসারে কোনো ঝামেলা হোক, আমি চাই তোরা একটু শান্তিতে থাক। নিলয় বলল, বাবা তাই বলে তোমার গায়ে আমার বউ হাত তুলবে? জলিল বলল, হ্যাঁ বাবা, আমি রোজাদার মানুষ, তোর বউ আমাকে জিলাপি নিয়ে যেতে বলেছিল, আমি জিলাপি নিতে পারিনি বলে আজকেও আমার গালে থাপ্পড় মেরেছে। কথা বলতে বলতে জলিল মিয়া কান্না করে দিল। নিলয় বলল, বাবা তুমি আমার সাথে আসো। জলিল মিয়া বলল, তুই যা, আমি পরে আসব। লিমা বলল, নিলয় আসলে আমার ভুল হয়ে গেছে, তখন আমার মাথা ঠিক ছিল না। নিলয় বলল, তখন তোর মাথা ঠিক ছিল না, আর এখন আমার মাথা ঠিক নেই। আমার বাবাকে গালে থাপ্পড় মেরে বাসা থেকে বের করে দিয়ে তোর ভাইকে জামাই আদর করে ইফতার করাচ্ছিস। এই ইফতারে কি তোর বাপের টাকায় কিনে এনেছি? কথার জবাব দিস না কেন? এবার লিমার ভাই লিমাকে বলছে, আপা তুই এত খারাপ, তুই বাবার সমতুল্য শ্বশুরের গায়ে হাত তুলিস। শোন, আজকে থেকে আমার জন্য তোর বাসা হারাম। আমি বাড়িতে গিয়ে বলবো তোর বাসায় যেন আমার বাবা মা সহ কেউ না আসে। লিমা বলল, নিলয় বাবা এখন কোথায়? আমি বাবার কাছ থেকে ক্ষমা চেয়ে নেব। নিলয় বাবাকে ডাক দিল। বাবা নিলয়ের কাছে গিয়ে বলল, নিলয় তুই বৌমাকে ক্ষমা করে দে। নিলয় বলল, না বাবা, আমি তাকে এমনিতে ক্ষমা করব না, তুমি আমার সামনে তাকে 100টা জুতার বাড়ি মারবে, তারপর তাকে ক্ষমা করব। লিমা তার শ্বশুরের পায়ে পড়ে বলল, বাবা আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছি, আর জীবনে আমি আপনার গায়ে হাত তুলব না। বাবা আপনার মেয়ে হলে কি ক্ষমা করতেন না? শ্বশুর বলল, নিলয় প্রতিটা মানুষকে একবার ভালো হবার সুযোগ দেওয়া দরকার। নিলয় বলল, ঠিক আছে, তোকে শেষবার মতো ক্ষমা করে দিলাম, নেক্সট টাইম এরকম ভুল করলে সোজা বাপের বাড়ি চলে যাবি। সম্মানিত ভিউয়ার্স, আমি ইদ্রিস। আমাদের সমাজে কিছু কিছু পুত্রবধূ আছে, তাদের দেমাগ দেখলে মনে হয় কোনো রাজার রানী, শ্বশুর শাশুড়িকে মানুষ মনে করে না। তবে আপনাদের ছেলে যদি ভালো হয় তাহলে পুত্রবধূ কিছুই করতে পারবে না। আর যদি পুত্রবধূকে দমানোর মতো কোনো ক্ষমতা না থাকে তাহলে প্রত্যেক সন্তানের উচিত ওইরকম বউকে ডিভোর্স দিয়ে নতুন করে ভালো মেয়ে দেখে বিয়ে করা। সবাই বাবা মায়ের দিকে খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। প্রযোজনায় মুনতাসির মুন্না।